বাংলাদেশে একটা সিস্টেম অবশ্যই চালু আছে আপনারা হয়তো জানেন কাজের বিনিময়ে খাদ্য তো আমাদের যে ফল ভিত্তিক যে রাজনীতিটা সেটা হয়ে গেছে শীতের বিনিময়ে হচ্ছে খাদ্য মানে আপনাকে কোনো একটা রাজনৈতিক দল আপনাকে আবাসন সুবিধা দিবে এবং তার পরিবর্তে আপনাকে নির্বাচনটা করতে সরি রাজনীতিটা করতে হবে তো এই বিষয়টা আমি কখনো চাই না আমি চাই যে আবাসনের ক্ষেত্রে যে ব্যাপারটা পুরোটাই প্রশাসন কর্তৃক দেখতে হবে এবং প্রতিটি শিক্ষার্থী শতভাগ আবাসন আবাসনের ব্যবস্থাটা করতে হবে আচ্ছা আমরা এবার দেখছি যে নারীদের অংশগ্রহণ যেহেতু আপনারা সবাই জানেন আমরা একটা পাঁচই আগস্টের পরে আমরা একটা বিপ্লবের মধ্য দিয়ে এসেছি এবং সেখানেও আপনি দেখবেন যখনই নারী শিক্ষার্থীরা হল থেকে বের হয়েছে তখন থেকে দেখা যায় যে আন্দোলনটা আরও জোরালো হয়ে গিয়েছিল আপনার হয়তো দেখবেন যে সুপিয়া কামাল হল কিংবা শামসুন্নাহার হল আমার হল শামসুন্নাহার তো এই হলগুলো থেকে কিভাবে মেয়েরা আসছে তাদের যা ছিল দেখবেন আপনি হাড়ি পাতিল নিয়ে ওরা নাচতে নাচতে হচ্ছে আন্দোলন করতে আসছে যে আমাদের যে আন্দোলনটা সেটা আমার দরকার নারী শিক্ষার্থীরা যখন আন্দোলনে আসতে পারছে তাহলে এই নির্বাচনে কেন আসতে পারবে না এই নারী শিক্ষার্থী বলতে আসলে বিষয়টা এমন না বিষয়টা হচ্ছে কি শিক্ষার্থী শিক্ষার্থী কিন্তু এটার ভ্যালুটা আপনারা যে প্রশ্ন করছে না নারী শিক্ষার্থীরা আসছে কেন আসাটাই তো দরকার ভাই মানে এই জিনিসটাই আসতে হবে নারী শিক্ষার্থীদের শতভাগে অংশগ্রহণ করতে হবে আপনারা হয়তো দেখে থাকবেন বিভিন্ন ক্ষেত্রে নারী শিক্ষার্থীদেরকে হয়তো সরিয়ে দেওয়া হচ্ছে বা আগে যারা খুব বেশি আলোচনায় ছিল তারা কিন্তু এখন আর নয় এই যে নারীদের যে রাজনৈতিক অংশগ্রহণ ক্ষমতার অংশগ্রহণ যে ব্যাপারটা সেটা কিন্তু কোনো না কোনোভাবে প্রভাবিত হয়ে তারা কিন্তু হারিয়ে যাচ্ছে এই হারিয়ে যাওয়াটাকে আমরা উদ্ধার করতে চাই এবং আপনারা যে থাকবেন ডাকসু এমন একটা নির্বাচন এবার হতে চলেছে আমি আমি এখনও বিশ্বাস করি আমাদের যে নির্বাচনটা হতে চলেছে সেটা খুব ফেয়ারলি হবে এখানে কোনো ধরনের কোনো ধরনের আমরা খারাপ অবস্থা আমরা দেখতে চাই না আমি এখনও বিশ্বাস করি এটা ভালো সুস্থ একটা রাজনীতি হবে নির্বাচন হবে সেক্ষেত্রে অবশ্যই নারীরা আসবে আসাটাই স্বাভাবিক নারীরা যে কোনো প্রশ্নে আন্দোলনের প্রশ্নে যেহেতু নারীরা ছিল তো এই রাজনীতিতে আসাটাই তো খুবই স্বাভাবিক এবং আশাটাই দরকার নারী শিক্ষার্থীদের ভোটদানের বা নিরাপত্তার বিষয়টি তো অবশ্যই প্রশাসনকে দেখতে হবে যেহেতু প্রশাসন নির্বাচন নির্বাচনের আয়োজন করতেছে তো অবশ্যই প্রশাসনকে ব্যবস্থাটা দেখতে হবে তবে এই কথা মনে রাখতে হবে যেসব কেন্দ্রগুলো দেওয়া হয়েছে বা এই যে দূরে যেতে হবে রিক্সা রিক্সার যে ব্যাপারটা আপনার তো দেখবেন বিশ্ববিদ্যালয় তো আসলে অনেক সমস্যা এই যে কুইট মত্র হল এবং বঙ্গমাত্র শিক্ষার্থীরা একটু বৃষ্টি হলে কালকেও বৃষ্টি হয়েছিল এবং অনেক হাতু সমান পানি তারা কীভাবে যাবে এবং তাদের যে বাসের ব্যাপারটা যে ক্লাসে যাওয়ার জন্য তাদেরকে বাসে করে যেতে হচ্ছে এবং বাসের সংখ্যাটা কিন্তু অপ্রত যে পরিমাণ থাকা দরকার সেই পরিমাণ যাচ্ছে না তো আমি মনে করি এবং আরেকটা ব্যাপারে আপনারা দেখবেন সেন্ট্রালে সেন্ট্রালে অনেকগুলো পদ আছে এবং হল ভিত্তিতে অনেকগুলো পদ রয়েছে তো এই একটা শিক্ষার্থী যখন ভোট দিবে তার কিন্তু অনেক সময় বের হবে তো সেক্ষেত্রে এটাও একটা দেখার বিষয় যে আসলে ওরা কি ঠিকমতো মতো দিতে পারবে কিনা এবং তাদের যে তাদের হল থেকে ভোট কেন্দ্রে যাওয়ার পর্যন্ত নিরাপত্তার যে বিষয়টা এটা অবশ্যই প্রশাসনকে নিচ্ছে করতে হবে কারণ প্রশাসনিক তো নির্বাচনটা হচ্ছে আয়োজন করতেছে প্যানেল থেকে প্রস্তাব পাবো আমি সবার সাথে আমার মোটামুটি ভালো সম্পর্ক আছে সেক্ষেত্রে প্রস্তাবনা পেয়েছি সেটা আমি বলতে চাচ্ছি না তো সবার সাথে আমার আসলে ভালো সম্পর্ক আছে আমি আমার জয় আমি সবসময় আমি কনফিডেন্ট আমি আমার জয় নিয়ে তো আমি অবশ্যই কনফিডেন্স থাকবো এবং থাকাটাই খুব স্বাভাবিক এবং আমি যদি জয়ী না হই তাতেও কোনো আমার অসুবিধা নেই একটা দাকসুটা একটা প্ল্যাটফর্ম হবে আমার কথা বলার জন্য হয়তো আজকে আমি হেমা চাকমা একজন কথা বলছি কিন্তু যখন আমি নির্বাচিত হবো তখন হয়তো কথা বলবো যে দাকসু একজন প্রতিনিধি হন তো এমন না যে দাকসুতে আমি হেরে গেলেও আমি খুব হেরে গেলাম আমার জীবন থমকে গেল বিষয়টা কিন্তু এরকম না আমি নির্বাচনে জয়ী হই আর না হই শিক্ষার্থীদের স্বার্থের প্রশ্নে আমার কন্তসর সবসময় ছিল থাকবে এবং এটা অতলই থাকবে এবং এই আমার কন্থসরটা জারি থাকবে Legenda